গঙ্গা ব্রিজের সিঁড়ি বন্ধ ঘিরে বিক্ষোভ। উল্লেখ্য, প্রায় 2 দশক আগে তৈরি হয়েছে জঙ্গিপুর ভাগীরথী গঙ্গা ব্রিজ, কিন্তু জনসাধারণের সুবিধার্থে ব্রিজের 3টি সিঁড়ি নির্মাণ করা হয়েছিল। প্রশাসনের দাবি, এই ব্রিজে প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। তাই দুর্ঘটনা রুখতে রঘুনাথগঞ্জের দিকে সিঁড়ি বন্ধ করার সিদ্ধান্তের পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন। এলাকাবাসীর দাবি, রাতের অন্ধকারে কোনো নোটিশ ছাড়াই ব্যবহৃত সিঁড়ি বন্ধ রুখতে প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করেন এলাকাবাসীরা। ঘটনায় সম্প্রতি রাতে চাঞ্চল্য ছড়ায় ব্রিজের সিঁড়ি চত্বরে। গভীর রাত পর্যন্ত চলে এই বিক্ষোভ প্রদর্শন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। বিক্ষোভকারীদের বোঝাতে ব্যর্থ হয় পুলিশ। এলাকাবাসীর চাপের কাছে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয় পুলিশ। শেষ পর্যন্ত সিঁড়ির কাজ বন্ধ রাখা হয়। ঘটনাস্থলে যায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। এসে এলাকাবাসীর সঙ্গে কথাও বলেন। সিঁড়ি বন্ধ করা যাবে না বলে দাবি তুলেছেন এলাকাবাসীরা। প্রশাসনের দাবি, প্রতিনিয়ত ব্রিজের সিঁড়ির কাছে টুকটুক সহ বিভিন্ন যানবাহন দাঁড়িয়ে থাকে। যাত্রীর ওঠানামার জেরে দুর্ঘটনার কবলে পড়ছেন আমজনতা। তাই দুর্ঘটনা রুখতে এই সিঁড়ি বন্ধের পদক্ষেপ। এলাকাবাসীর দাবি, এই সিঁড়ি দিয়ে বহু মানুষ ওঠানামা করেন, নিত্যদিনের কাজে যান। সাধারণ মানুষ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যে সমস্ত গাড়ি সিঁড়ির কাছে দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করাচ্ছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক এবং সিঁড়ি যেমন অবস্থায় ছিল সেই অবস্থায় রাখা হোক জনসাধারণের সুবিধার্থে।
বর্তমান কাল রাত্রিবেলায় আমি সকালবেলায় এসে দেখি যে ব্রিজের উপরে, সিঁড়ির উপরে আর সিঁড়ির নিচে দু লাইন করে গাঁথা হয়েছে। আমাদের উদ্দেশ্য যে পিডাব্লিউডি এটা ডিএম সাহেব অর্ডার দিয়েছেন বলে এই সিঁড়িটাকে বন্ধ করার। তো বন্ধ করার যে হয়েছে, তো আমরা যে পথচারী, আমরা ব্যবসায়ী এখানে থাকি, কত হাজার হাজার মানুষ যাতায়াত করে। এবার অনেক লোক, অনেক মানে ছেলে মেয়ে মহিলা অনেক যাতায়াত করে,
এটা ঘিরলে মোট কথা এলাকাবাসীর অসুবিধা হবে,
ঘিরলে বহুত অসুবিধা হবে।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।